নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar-এ আজকে রেসিপি হচ্ছে টমেটোমের সস। টমেটো মনে আমার 2 কেজি টমেটো মাছ এখানে আমি মেন কেটে নেবো। পিছনটা কিন্তু ভালোভাবে বাদ দিতে হবে। এবার আমি 4 টুকরো করে করে নেবো। শক্ত দিকটা রাখবো না একদম। প্রত্যেক টমেটোটা কেটে নিচ্ছি, একটু পাকা পাকা টিকে টমেটো, সসটা ভালো হবে। টমেটোগুলো এবার সেদ্ধ করতে দিয়ে দেবো, জল দেবো না কিন্তু। আমি কড়াটা একটু গরম করে নিয়েছিলাম। আমি নুন দিয়ে দিচ্ছি 2 চামচ, বেশি নুন দেবো না। দুটো তেজপাতা দিয়ে দিলুম, একটা ডালচিনি দিয়ে দিলুম, লবঙ্গ দিয়ে দিলুম গোটা স্টেক, রসুনের কোয়া 10টা দিয়ে দিলাম, আদা কুচি সামান্য, একটা গোটা পেঁয়াজ, কালারের লঙ্কা, এটা কালারের জন্যে, ঝাল গুঁড়ো একদম না, ঝাল লঙ্কা গুঁড়ো একদম না। টমেটোগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি চাপা দিয়ে রেখে দিলাম। আমার গ্যাসটা কিন্তু জোরে আছে। এবার লাল কাঁচা লঙ্কা 4-5টা দিয়ে দিলাম, সবুজ কাঁচা লঙ্কা দিলে হবে না। আমার কিন্তু এবারে হয়ে গেছে, আমার হয়ে গেছে। এবার ঠান্ডা করতে দেবো, মিক্সিতে বেটে নেবো। ঠান্ডা হয়ে গেছে, একবারে তো সব বাটা যাবে না, হাফ হাফ করে বেটে নেবো। এবার ছেঁকে নেবো। কি সুন্দর কালার হয়েছে দেখছেন।
চিনিটা 300 গ্রাম আছে, দিয়ে দিলাম। একদম কম আঁচে হবে। বিট নুন দিয়ে দিচ্ছি দু চামচি। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যে যেরম ঝাল খাবেন। আমি 1 চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আমি ভিনিগার দিয়ে দিচ্ছি, এতে কিন্তু লেবুর রস একদমই দেওয়া যাবে না। আমি 1 হাতা ভিনিগার দিয়ে দিলাম। এটা স্টোর করে অনেক দিন থাকবে। এই তো কিরম ফুটছে দেখছেন, এরমটা হয়ে গেছে। এবার ঠান্ডা করব। তবু আপনাকে প্লেটে করে আমি দেখাবো, একটু ঠান্ডা হয়ে যাক, একটু গাঢ় হয়ে যাক। আমার এটা কিন্তু হয়ে গেছে গাঢ় একদম। এবার আমি গ্যাসটা নিভে দিয়েছি, একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে আমি বোতলে স্টোর করব। আমি সসটা এবার ঠান্ডা হয়ে গেছে, এবার বোতলে ভরে নিচ্ছি।